সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা দূরত্ব এবং উচ্চতা থেকে আরও একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো এই প্রশ্নগুলো আমাদের অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেখান থেকে কিন্তু বাছাই করা। তো এই প্রশ্নগুলো তোমরা মনোযোগ দিয়ে লক্ষ্য করো, তাহলে কিন্তু এখান থেকে যে কনসেপ্ট তোমাদের সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আমরা প্রশ্নটা পড়ি এবং এর সমাধান কিভাবে করতে হয় সেটা আমরা দেখি। তো একটি দণ্ডায়মান বৈদ্যুতিক খুঁটি ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 60 ডিগ্রি কোণ করে খুঁটির গোড়া থেকে 24 মিটার দূরে মাটি স্পর্শ করে। তো ক নম্বর বলছে উদ্দীপকের আলোকে চিত্রটি আঁকো ও ব্যাখ্যা করো। তো চলো আমরা এখন চিত্রটি আঁকি। প্রথমে আমরা মনে করি যে এটা হচ্ছে একটা বৈদ্যুতিক খুঁটি। তো এটার একটা নাম দেওয়া যাক, এটা আমরা মনে করলাম AC। এই বৈদ্যুতিক খুঁটির বি পয়েন্টে, এখানে আছে বি পয়েন্ট, এই বি পয়েন্টে ভেঙে গেল। তো ভেঙে এটা এই অংশের সাথে 60 ডিগ্রি কোণ করে খুঁটির গোড়া থেকে 24 মিটার দূরে মাটি স্পর্শ করে। তাহলে খুঁটির গোড়া হলো এই যে এটা, তাহলে এখান থেকে এই অংশটুকু হলো 24 মিটার। তাহলে এটার নাম আমরা দিলাম ডি, এটা হলো ডি। তো আমরা মনে করি যে এই যে এসি যে দূরত্ব এটা হলো এইচ, আর এই বিসি এটা হলো এক্স। অর্থাৎ এই বিসি পয়েন্টেই, এই বি পয়েন্টেই এই খুঁটিটা ভেঙে গেছে, ভেঙে এই দণ্ডায়মান অংশ এটার সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলো। তো এখানে আমরা চিত্রটি আঁকালাম, এখন এটা ব্যাখ্যা করতে হবে। তো এখান থেকে আমরা ডি কোণটা বের করে নিব। তো আমরা জানি যে ত্রিভুজ BDCA কোণ D plus C plus B এটা সমান সমান লেখা যায় 180। তো এখান থেকে আমরা ডিটা বের করব। এখানে সি কোণের মান হলো 90 ডিগ্রি, কারণ এটা সমকোণী ত্রিভুজ, আর বি কোণের মান হলো 60 ডিগ্রি, এটা সমান সমান 180। তো ডি কোণ সমান সমান আমরা লিখতে পারি 180 মাইনাস এই দুটো যোগ করলে হবে 150। তো এখান থেকে আমরা বলতে পারবো এটার মান হলো 30 ডিগ্রি। তো কোণ ডি বের করলাম। তো এটার ব্যাখ্যা কিভাবে লিখব? তো এখানে ব্যাখ্যাও যাচ্ছে, তো ব্যাখ্যাটা আমি আর লিখছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি মুখে বলছি কিভাবে তোমরা ব্যাখ্যাটা লিখবে। তোমরা এখানে লিখবে, মনে করি খুঁটির সম্পূর্ণ দৈর্ঘ্য এসি সমান এইচ মিটার, খুঁটিটি বিসি ইকুয়াল টু এক্স মিটার উচ্চতায় ভেঙে গিয়ে বিচ্ছিন্ন না হয়ে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, যা গোড়া থেকে ডিসি ইকুয়াল টু 24 মিটার দূরে মাটি স্পর্শ করে। তো এইটুক লেখার পরে তোমরা এই ক্যালকুলেশনটুকু দিয়ে দিবে, অথবা এই ক্যালকুলেশন আগে লিখলেও হবে, সমস্যা নেই। তো ব্যাখ্যাটা আমি যেটা বললাম এভাবে লিখবে, আর তোমরা যদি নিজেদের মতো সাজিয়ে লিখতে পারো তাহলে কিন্তু আরও ভালো হয়। তো এখানে ব্যাখ্যা একটা দিয়ে দিবে। এখানে আমি চিত্রে কী করলাম এটাই আসলে ব্যাখ্যা। তো চলো এখন আমরা খ নম্বর প্রশ্নটা সমাধান করি। ওকে, এখন আমরা খ নম্বর প্রশ্নটা সমাধান করব। এখানে বলছে খুঁটিটি কত উচ্চতায় ভেঙেছিল তা বের করো। তো এখানে আমরা চিত্রটা আরেকবার আঁকাবো। এই হচ্ছে আমাদের খুঁটি, এটা হলো আমাদের ভূমি। মনে করলাম এই পয়েন্টে ভেঙে গেল, তাহলে আমাদের এটার নাম ছিল এ, এটা হলো বি, এটা সি, এটা ডি। তো এটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি, এটা আমাদের 30 ডিগ্রি, এটা আমরা বের করেছি ক নম্বরে। এটা ছিল এক্স আর এই পুরোটা ছিল আমাদের এইচ। তো এখান থেকে আমরা লিখতে পারি আমাদের বের করতে হবে খুঁটিটি কত উচ্চতায় ভেঙে গিয়েছিল তা বের করা লাগবে। তার মানে আমাদের এই এক্স এর ভ্যালুটা বের করতে হবে। তাহলে ত্রিভুজ বিডিসি এ আমরা যদি tan tan D নেই। তো এখানে একটা কথা, tan D যে কথা, tan D যে কথা, আমরা কিন্তু tan কোণ BDC একই কথা, আমরা হচ্ছে শর্ট ফর্মটা ব্যবহার করছি। BDC মানে হলো tan D, আমরা এখানে শর্ট ফর্মটা ব্যবহার করছি, তো এখানে ভয় পাওয়ার কিছু নাই, দুটো একই। তো tan D equal to আমরা লিখতে পারি, তো দেখো এখানে সমকোণী ত্রিভুজের আমরা যে কোণটা নিব, আমরা এখানে নিলাম হলো ডি কোণটা, এই কোণের বিপরীত যে বাহু, এই বাহুটা, এটা হবে লম্ব। তাহলে আমরা জানি tan সমান লম্ব ডিভাইডেড ভূমি, তাহলে BC equal to আমাদের দেওয়া আছে হলো BC আগে লিখে নেই, তাহলে লম্ব ডিভাইডেড ভূমি, ভূমি হলো CD। তো এখান থেকে আমরা লিখতে পারি BC tan D, D এর ভ্যালুটা আমরা বসাই দিব 30 ডিগ্রি, BC এর ভ্যালু হলো x, আর সিডির ভ্যালু কিন্তু দেখো এখানে বলছে খুঁটির গোড়া থেকে 24 মিটার দূরে মাটি স্পর্শ করে, তাহলে এটা যদি খুঁটির গোড়া হয় তাহলে এখান থেকে ডি পয়েন্ট হবে 24 মিটার, তাহলে এটার মান হলো 24। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো 1 divided √3 equal to x by 24। তাহলে এখান থেকে আমরা পাবো x equal to 24 √3। তো এটা যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে আমরা এখান থেকে যে মানটা পাবো সেটা হলো 13.856 মিটার। তো এটা হচ্ছে আমাদের এক্স এর ভ্যালু, তো এটা আমাদের অ্যান্সার। এখানে একটা ফিনিশিং লাইন দিতে পারো, খুঁটিটি এত মিটার উচ্চতায় ভেঙে গিয়েছিল। তো এটা আমাদের অ্যান্সার। এখন আমরা খ নম্বর প্রশ্নটা সমাধান করব, সরি ক নম্বর প্রশ্নটা সমাধান করব। তো এখানে আমরা সর্বশেষ আরেকবার চিত্রটা আঁকাবো। এটা হচ্ছে আমাদের ভূমি, তো এখানে আমাদের ছিল যেটা, এটা ছিল এ বি সি, এখান থেকে আমরা এটা লিখেছিলাম ডি, এটা ছিল 30 ডিগ্রি, এটা ছিল হচ্ছে আমাদের 60। তো এখান থেকে আমাদের এটা ছিল আমাদের এক্স, এক্সের ভ্যালু আমরা জানি, আর এই পুরোটা ছিল আমাদের এইচ। তো দেখো এখান থেকে এই যে এ বি এটাই কিন্তু বিডি এর সমান, কেননা এই অংশটুকু ভেঙে কিন্তু এখানে ভূমি স্পর্শ করেছে, তার মানে যে এখান থেকে ভেঙে এটা এইভাবে এখানে ভেঙে ঝুলে আছে, ঝুলে থাকার কারণে এটা মাটি স্পর্শ করেছে। এর শীর্ষবিন্দু আর এর শীর্ষবিন্দু একই বিন্দু, মানে এখান থেকে ভেঙে এখানে মাটি স্পর্শ করেছে, সেই জন্য আমরা বলতে পারি AB equal to BD। তো এখানে আমরা লিখে দেই AB equal to BD, এটা দৈর্ঘ্যটা সমান। তো আমরা যদি এনিহাও বিডিটা বের করতে পারি তাহলে কিন্তু এবি বের হয়ে যাবে। তো এখন এখান থেকে আমরা বিডিটা বের করার চেষ্টা করব। এটা ছিল আমাদের 24 মিটার, তাহলে ত্রিভুজ BDCA, আমরা যদি এখান থেকে সাইনটা নেই, সাইন ডি নিলাম। সাইন কেন নিলাম? কারণ আমাদের এখানে অতিভুজ নিতে হবে, অতিভুজ নিয়ে কাজ করতে হবে, সেই জন্য আমরা সাইনটা নিলাম। তাহলে এখান থেকে আমরা পাবো সাইন ডি যেহেতু নিলাম, এটা হবে লম্ব, এটা হবে লম্ব, তাহলে আমরা পাবো বিসি ডিভাইডেড বাই বিডি। তাহলে সাইন ডি এর ভ্যালু হচ্ছে 30 ডিগ্রি, আর এখান থেকে আমরা বিসি এর ভ্যালু কিন্তু আমরা জানি, ক নম্বরে আমরা বের করলাম 13.856, আর বিডি এর ভ্যালুটা আমরা বের করব হাফ ইকুয়াল টু 13.856 ডিভাইডেড বিডি। তো এখান থেকে আমরা বিডি সমান বের করতে পারবো এটা যদি আমরা ক্যালকুলেটরে বসাই 13.856 গুণন 2, তাহলে 27.71, 27.712 মিটার। তাহলে এটাই কিন্তু এবি এর মান। অতএব এবি সমান সমান বিডি, এটা সমান সমান 27.712। তো অতএব আমরা এখন এই এসিটা বের করব। অতএব AC equal to AB plus BC. তো এখান থেকে আমরা এবির ভ্যালুটা জানি, মাত্র বের করলাম 27.712 প্লাস 13 দশমিক বিসি এর ভ্যালুটা হলো 856। তো এই দুটো যদি আমরা যোগ করি তাহলে 41.57 মিটার। তো এখানে আমরা একটা ফিনিশিং লাইন দিতে পারি। অতএব খুঁটির সম্পূর্ণ দৈর্ঘ্য 41.57 মিটার, এটাই আমাদের অ্যান্সার। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল সমাধান। তো এই সৃজনশীলটা আমরা খুব সহজেই সমাধান করলাম। তো চলো আমাদের এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, আর আমাদের কমেন্ট বক্সে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রেও কিছু না কিছু বলে যাবে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ।